তো এখন আজকে যেহেতু বিপত্তারিণী পুজো, তো ওই দেখো তাগা পড়বে বলে দুই বোন রেডি। আমাকেই অ্যাঙ্গেলটা সরিয়ে নিতে হবে। সবাই রেডি তাগা পড়ার জন্য।
স্নান করে এসছো তুমি, খাও।
এই কালা, প্রসাদ চুরি হয়ে যাচ্ছিল।
দেবে বাবা, দেবে, তুমি খাও। কেন ছানাকে দাও, তারপরে খাও।
এই কিন্তু ঠাকুরের প্রসাদ। হ্যাঁ গোলু তাড়াতাড়ি খা, তারপরে ফল।
হ্যাঁ, তারপর ফল খেতে হবে, কেউ নেবে না।
স্নান করে কেউ ফল খায় না।
হাত দাও, আমার হাত দাও, কোন হাত দেবো?
ওই বা হাতে না, ডান হাতে।
কোন হাতে দেবে? কোন হাতে? এই ডান হাত দাও, ডান হাত দাও, বাঁধতে দেবো।
ডান হাত বাবা, ওই হাতে বাঁধবে তাহলে তাই সই।
তুমি হাতে বাঁধবা? ওর মন যখন চেয়েছে এখানে বাঁধবে আবার। হ্যাঁ দেবো দেবো শোনা। এই যে দিদি কি বাজছে, আমার সোনা কি বাজছে।
এইবার কি করবে জানেন, দুব্বগুলো নিয়ে। মা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি মাকে দেখি। এই যে গোলু, মা গোলুকে দেখাও।
মুখ তোলো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গোলু এমনি মুখ তুলবে। এ নাও মা, এ নাও এ নাও এ নাও এ নাও।
থাক থাক থাক,
আরে বাবা, এবার দাও আমার কালা চাঁদকে পরিয়ে দাও।
নাও হাত দাও, হাত দাও, জোজো হাত দাও।
কালা
তোমার হাতে বাঁধবা, তুমি হাতে বাঁধবা।
বাদে বাদে বাদে।
দেখি দেখি দেখি,
ওলে বাবা রে, ওলে বাবা রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ মা, ইয়ে তোর মতো করে বাজছি তো।
খেয়ে এসছে না?
হ্যাঁ ওই মা কাটে না, দাঁড়াও।
হ্যাঁ, কাটে না।
পাপা দোকানে গেছে।
দাঁড়াও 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 দাঁড়াও।
ও মা, মুখটা সরাও মা। হ্যাঁ তুমি লক্ষ্মী ছানা তো, সব বিপদ দূরে থাকবে সোনা, তুমি ভালো থাকবে, সুস্থ থাকবে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, প্রসাদ দেবো, প্রসাদ দেবো, প্রসাদ দেবো, প্রসাদ দেবো, প্রসাদ দেবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আরে বাবা এক্ষুনি প্রসাদ দেবো, খাবো তো। এই যে এইটা দেবো না,
দাঁড়া, আমার কোলে নিয়ে ওকে।
কালাকে কোলে নিয়েই বাদ দেবে। দেখ তো দিদি ভাই, এ মা, এ মা, তুই আমার গায়ের উপর ফেললি কেন? আমার খাবো খাবো, বসো, প্রসাদ খাবো, ফল খাবো, বসো বসো মা।
দেবো দেবো, ফল দেবো, দাঁড়াও।
মা পাপু ডাউন।
বাবা
এই গুন্ডা, জোজো চঞ্চল তো দেখেন, টাকা বাঁধার সময় জোজো কি করছে।
দেখ মা, বাদে মা, দেখি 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 দেখি, এই দেখ, এই দেখ, এই দেখ, ওই দেখ, ওই দেখ দিদিভাই কি দিচ্ছে, দেখ দিদিভাই কি দিচ্ছে।
জোজো এই যে, ও মা, ও মা, এটা আমি নেবো মা। এই যে, এই যে, আগে বসো, আগে বসো, আগে বসতে হয় তো।
চুপ করে বসো, চুপ করে বসো, চুপ করে বসো। নক্কি ছানার মতন বসতে হয়।
তুমি আমার লক্ষ্মী ছানা তো। আচ্ছা এই তো দেখি কালাই, যে
বুনু কাছে যাও, বুনু কাছে যাও, আমার বুনু কাছে যাও, বুনু কাছে যাও, হ্যাঁ বুনু কাছে যাও, বুনু কাছে যাও, বুনু কাছে যাও।
কালা হেভি পোজ দিচ্ছে। এই দেখাও, এই দেখাও, তা দেখে নাও। বাবা তুমি এদিকে এসো।
তুমিও খাবা, তোমাদের প্রসাদ।
তো আমার সোনা, দুই সোনা, এই যে এরকম করে বলে নিয়েছে তাগা। তোমাদের কেমন লাগলো বিপত্তারিণী পুজোর তাগা পরার ভিডিওটা? আর আমাদের তোজো সোনা জোজো সোনার ছোট্ট ছোট্ট বন্ধুরা তাগা বেঁধেছে তো আজকে? সবাই কিন্তু কমেন্ট বক্সে ফটো পাঠাবে তোমাদের বাড়ির ছোট্ট ছানাদের, যে ওরা বিপত্তারিণী তাগা পড়েছে, ঠিক আছে? তো চলো,
বাবা বেঁধে দিই, বাবাকে বেঁধে দিই। ও।
ঠিক আছে, তো আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। তো তোমাদের কেমন লাগছে আমার সোনাদের?